আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদের রসায়নের আমার একটা ফুল সাজেশন ভিডিও ছিল, কিন্তু তারপরেও তোমরা হয়তো বা ক খ সাজেশনটা খুঁজতেছিলা, পাচ্ছিলা না। তো আমি এই জন্য ইন্ডিভিজুয়াল আবার রসায়নের ক খ সাজেশন নিয়ে আসছি। তো আসলে এটার পিডিএফটা ক্লাসে একদম ভালো মতো তোমরা এই ক্লাসটা দেখো, তাহলে একটা টাইমে আমি এটার পিডিএফটা কোথায় পেয়ে যাবো বলে দিব, ঠিক আছে? তো রসায়নের মধ্যে আমি একটু বলি তোমাদেরকে রসায়নের কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে সিকিউর প্রস্তুতির জন্য। যেহেতু আমরা কখনোই কথা বলতেছি আমাদের সিকিউর প্রস্তুতির জন্য, বিশেষ করে আমাদের সিকিউর যে প্রস্তুতি আছে সেই সিকিউর জন্য আমরা কি করব এটা নিয়ে অনেকের বেশি দ্বিধাদ্বন্দ্ব থাকা। তো রসায়ন প্রথম পত্রের মধ্যে একটু খেয়াল করে দেখো, রসায়ন প্রথম পত্রের মধ্যে, রসায়ন প্রথম পত্রের মধ্যে, রসায়ন প্রথম পত্রের মধ্যে কয়টা চ্যাপ্টার বলো তো? পাঁচটা চ্যাপ্টার। কয়টা চ্যাপ্টার? পাঁচটা চ্যাপ্টার। এই যে পাঁচটা চ্যাপ্টার আছে একটু খেয়াল করে দেখো, এই যে পাঁচটা চ্যাপ্টার আছে, এই পাঁচটা চ্যাপ্টারগুলোকে আমরা সব চ্যাপ্টার পড়া লাগে না, তুমি এখান থেকে জাস্ট তিনটা চ্যাপ্টার পড়লেই হয়ে যায়। যেমন তুমি যদি গুণগত রসায়ন পড়ো, তুমি যদি এখান থেকে গুণগত রসায়নটা পড়ো, গুণগত রসায়ন পড়ো, তারপর পাশাপাশি তুমি কি পড়ো, তার পাশাপাশি তুমি আমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন একদম ছোট্ট করে গুণগত রসায়ন শেষ করে দিছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন শেষ করে দিছে। রাসায়নিক পরিবর্তনটা হয়তোবা আগামীকাল আপলোড হইতে পারে, না হলে ঈদের পরে আপলোড হবে আমাদের, ঠিক আছে? যেই কোনো এখান থেকে মৌলের পর্যাবৃত্ত ধর্ম অথবা রাসায়নিক পরিবর্তন আমি সাজেস্ট করি যেই কোনো একটা মৌলের পর্যাবৃত্ত ধর্ম হলেও হবে, কারণ এটা ব্যাখ্যামূলক তো অনেকের অনেক কিছু মনে রাখতে কঠিন হয়ে যায়। তার জন্য চাইলে তুমি রাসায়নিক পরিবর্তন, যেহেতু দুই তিনটা টপিক মাত্র, সেহেতু তুমি রাসায়নিক পরিবর্তন পড়তে পারো সিকিউর জন্য। আর লাস্টে একটা সিকিউ আসবে, আমি এটাও পড়াই দিছিলাম তোমাকে কর্মমুখী রসায়ন থেকে, সেটা কি বলতো ভাইয়া? আমাদের ভিনেগার প্রস্তুতি এবং ভিনেগারে কি খাদ্য আমরা যা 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 লাগে আমি কিন্তু সব কিছুই পড়াই দিছি, ঠিক আছে? এই হলো কথা, এই হলো সেই হলো তিনটা চ্যাপ্টার। এই তিনটা চ্যাপ্টার পড়লে তোমার সিকিউ মোটামুটি 100% কমন পেয়ে যাচ্ছ পাঁচটা সিকিউ। তো এই তিনটা সিকিউ তিনটা চ্যাপ্টারে মোটামুটি আমার রাসায়নিক পরিবর্তন বাদে বাকি দুইটা চ্যাপ্টার এবং মৌলিক পর্যাবৃত্ত ধর্ম কমপ্লিট করানো আছে। তোমরা আমার যদি ওয়ান শট ক্লাসগুলো দেখো, তোমরা যদি Meson Academy লিখে সার্চ দাও যে ওয়ান শট ক্লাসগুলো আছে সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? খুব ভালো কথা। এইবার আসো আমার রসায়ন দ্বিতীয় পত্রে আসো। রসায়ন দ্বিতীয় পত্রের মধ্যে কি কি করবে একটু খেয়াল করে দেখো। রসায়ন দ্বিতীয় পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, খুব ভালো কথা। এই রসায়ন দ্বিতীয় পত্রের মধ্যে যেসব চ্যাপ্টারগুলো আছে দেখো, পরিবেশ রসায়ন আছে, অর্গানিক কেমিস্ট্রি আছে। আমি অর্গানিক কেমিস্ট্রি যেহেতু তোমরা এত ভয় পাও, তারপরে কিন্তু আমি অর্গানিক কেমিস্ট্রি থেকে একটা সিকিউ নিশ্চিত কমন দিয়ে দিছিলাম। এটার অর্গানিক কেমিস্ট্রি আমার একটা ওয়ান শট সিকিউ আপলোড দিছি, পরিমাণগত রসায়নের সিকিউ কমপ্লিট করে দিছি। এখন পরিমাণগত রসায়নের পার্ট ওয়ানটা তোমরা পাচ্ছিলে, পার্ট টু নাকি তোমরা পাচ্ছিলে না, প্রচুর কমেন্ট করতেছিলে, অথচ পার্ট টু কিন্তু জারণ বিজারণের সাথে আমি সংযোগ করে দিছিলাম, হয়তোবা তোমরা পাওনি, এটা দরকার আমি আলাদা আবার রেকর্ড করবো, ঠিক আছে? তার মানে কি এখান থেকে তোমরা কি কি পড়বা দেখো, এখান থেকে পরিবেশ রসায়ন দেখো, পরিবেশ রসায়ন পড়বা, তারপর দেখো এখান থেকে দুইটা সিকিউ পাবা, তারপর তুমি এখান থেকে পরিমাণগত রসায়ন পড়বা, পরিমাণগত রসায়ন পড়বা, পরিমাণগত রসায়ন থেকে আরও এক দুইটা সিকিউ পাবা। আর তুমি এখান থেকে কি পড়বা বলো তো, আর একটা পড়বা কি তড়িৎ রসায়ন, সেখান থেকে একটা সিকিউ পাবা। এইটুকু তুমি পড়ো তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? একটা সিকিউ পাবা। এখন এর পাশাপাশি তোমাকে এক্সট্রা করে আমি কি দিচ্ছি, অর্গানিক থেকে একটা সিকিউ তোমাকে কমন দিচ্ছি। তো এই হলো তোমার অর্গানিক থেকে একটা সিকিউ, এই হলো তোমার কয়টা সিকিউ, 6টা সিকিউ তোমার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাচ্ছে। অর্গানিকে জাস্ট ক্লাসটা 50 মিনিট এটা দেখলে হবে। পরিমাণগত রসায়নের দুইটা পার্টের দুইটা ক্লাস, নতুন একটা ক্লাস আপলোড দিব দরকার হয়, যেহেতু তোমরা 2 নম্বর ক্লাসটা বুঝতে পারো না, জানো এই ক্লাসটা, তার মানে হলো যে মানে বুঝতে পারো না বলতে গেলে এটা যে 2 নম্বর লেকচার এটা তোমরা অনেকে ধরতে পারো নাই। আর হলো যে পরিবেশ রসায়ন এবং তড়িৎ রসায়ন এই দুইটা ক্লাস ইনশাল্লাহ ঈদের পরপরই আপলোড হয়ে যাবে। ঈদের আগে একটা ক্লাস আপলোড হতে পারে, হয় রাসায়নিক পরিবর্তন হবে, না হলে পরিবেশ রসায়ন, যে কোনো একটা হবে, ঠিক আছে? ওইটা আমরা জানিয়ে দিব। ওকে, এই হলো রসায়ন প্রথম পত্র এবং রসায়ন দ্বিতীয় পত্র। এখন কিভাবে কি পড়বা আমি একটু বলি, তারপর আমি জ্ঞানমূলক অনুধাবনে ঢুকে যাচ্ছি, ঠিক আছে? একটু ঢুকে যাচ্ছি। ওকে, দেখো ক্লাসটা কোথায় পাবা তোমরা, ক্লাসটা তোমরা পাবে এখানে প্লে লিস্টে যাবে, এখানে প্লে লিস্টে গিয়ে এই যে দেখো কেমিস্ট্রি, এই যে দেখো কেমিস্ট্রি, এই প্লে লিস্টটাতে যাবা। এইখানে কেমিস্ট্রি প্লে লিস্টে গেলে তোমরা দেখো গুণগত রসায়ন ওয়ান শট, তারপর যে কর্মমুখী রসায়ন ওয়ান শট, তারপর হলো যে দেখো এখানে মৌলিক পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন ওয়ান শট থেকে শুরু করে সব ওয়ান শটগুলো অ্যাড করা হয়নি, মানে সবগুলো ওয়ান শট এখানে অ্যাড করা হবে, ঠিক আছে? তার মানে কি তোমরা মোটামুটি এই জায়গার মধ্যে মোটামুটি তোমরা মোটামুটি সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবে, ঠিক আছে? তার মানে কি ওয়ান শটগুলো এখান থেকে তোমরা দেখে নিতে পারবে, আর যেই দুই তিনটা চ্যাপ্টার বাকি আছে ওগুলো আমরা ওয়ান শট দিয়ে দিচ্ছি। তার মানে মোটামুটি তোমার ফুল কমপ্লিট করে দিচ্ছি। ওয়ান শট ক্লাসগুলো তোমরা করলে সিকিউ মোটামুটি কমপ্লিট। এখন সিকিউ তো সবাই কমপ্লিট হয়ে গেছে, মেইন তো সমস্যা করে জ্ঞানমূলক এবং অনুধাবনে। তো জ্ঞানমূলক অনুধাবনে আমরা একটু লাস্টের দিকে চ্যাপ্টারগুলো থেকে আসি। আমাদের সেকেন্ড পেপারের লাস্টের দিকে চ্যাপ্টারগুলো কি, সেটা হলো কি দেখো আমাদের মোটামুটি এখানের মধ্যে কি আছে, এই যে আসো জ্ঞানমূলক প্রশ্ন। দেখো পরিবেশ রসায়ন দিয়ে শুরু করি। পরিবেশ রসায়ন থেকে দেখো এখানের মধ্যে পরম শূন্য তাপমাত্রা কি, বাস্তব গ্যাস কাকে বলে, চার্লসের সূত্র কি, আংশিক চাপ কি, মোল ভগ্নাংশ কাকে বলা হয়, ব্যাপন কি, এরকম টিডিএস কি, এরকম মোট কয়টা প্রশ্ন দেখো, এরকম মোট তোমাদের হলো যে 12টা প্রশ্ন রাখছে। এই 12টা প্রশ্ন একটা প্রশ্ন বাদ দিবা না, এই 12টা প্রশ্নই তোমার কি করবা, ভালো মতো পড়বা। এই 12টা প্রশ্ন কি করবা, অ্যান্সার সহ খাতায় তুলবা, অ্যান্সার সহ। আমি আবারও বলতেছি অ্যান্সার সহ। দরকার হলে এই সাজেশনটা প্রিন্ট করে নিবা। আমি যখন ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব তখন তোমরা এই সাজেশনটা প্রিন্ট করে নিবা। প্রিন্ট করে নিয়ে তারপরে তোমরা কি করবা, এই কাজগুলো করবা, ঠিক আছে? এইটুকু তোমাকে করা লাগবে, ঠিক আছে? মাস্ট এইটুকু করা লাগবে। তার মানে কি 12টা প্রশ্ন একটা কিছু স্কিপ করবা না, ঠিক আছে? এরপরে আসো, এরপরে যে কথাটা বলতেছিলাম কি এখানের মধ্যে কিন্তু সবগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। তারপর আসো অর্গানিক কেমিস্ট্রিতে। অর্গানিক কেমিস্ট্রিতে দেখো প্যারাফিন কি, তারপর হলো কি কাইরোকার্বন কি, টটোমারিজম, হ্যাঁ টটোমারিজম কাকে বলা হয়, এনানসিওমার কি, ফ্রি রেডিক্যাল কাকে বলা হয়, একটু বানানগুলো রেডিক্যাল বানান একটু ভুল আছে মেবি। তারপর যে লুকাস বিকারক কি, রেসিমিক মিশ্রণ কি, হাকেল তত্ত্ব লিখো, আয়োডোমেট্রিক টাইট্রেশন কি, এটা আবার তোমার হলো যে পরিমাণগত রসায়নে যাবে। অপ্রতিসম কার্বন কাকে বলা হয়, সংকট কি, আচ্ছা এরকম কয়েকটা মেসো যৌগ কাকে বলা হয়, এরকম ভাবে তোমার মোটামুটি ওরা কয়টা প্রশ্ন রাখছে, 14টা প্রশ্ন রাখছে। এই 14টা প্রশ্নের একটা প্রশ্ন মানে একটা প্রশ্ন বাদ যাবে, এই যে আয়োনোমেট্রিক টাইট্রেশন এটা যাবে, মানে আমি তোমরা মিলিয়ে পড়বা, যদি এরকম থাকে যে দুই একটা প্রশ্ন অন্য চ্যাপ্টারগুলো চলে আসে কোনো সমস্যা নেই, এগুলো মিলিয়ে পড়ে নিবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তার মানে এই 13টা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে একটাও বাদ দিবে না, ঠিক আছে, একটা প্রশ্ন বাদ দিবে না, ঠিক আছে। এরপরে আসো কি, এরপর আসো পরিমাণগত রসায়ন, টাইট্রেশন কি, টাইট্রেশন মোলারিটি কি, প্রমাণ দ্রবণ কি, রেডক্স বিক্রিয়া কি, দর্শকায়ন কি, মোলার দ্রবণ কি, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, নির্দেশক কি, একটা প্রশ্ন বাদ দিবে না, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই 11টা প্রশ্ন মাস্ট পড়বা, ঠিক আছে, 11টা প্রশ্ন, বুঝতে পারছো। এরপরে আসো কি বলছে, ফ্যারাডের ধ্রুবক কি, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কি, প্রমাণ জারণ বিভব কি, তড়িৎ বিশ্লেষ্য কি, প্রমাণ তড়িৎদ্বার কি, লবণ সেতু কি, কোষের তড়িৎ চালক শক্তি কি, তড়িৎ রাসায়নিক কোষ কি, তড়িৎ বিশ্লেষ্য কি, ক্যালোমেল তড়িৎদ্বার কি, অর্ধকোষ কি, এগুলো সবগুলো পড়ে ফেলবা, ঠিক আছে। এবার আসো অনুধাবনমূলক প্রশ্নে, একদম দেখো পরিবেশ রসায়নের মধ্যে এরকম ধরো তোমাকে 11টা প্রশ্ন রাখছে, এই 11টা প্রশ্নের একটা প্রশ্ন বাদ দিবে না, এই 11টা প্রশ্নের একটা প্রশ্ন বাদ দিবে না, ঠিক আছে। 11টা প্রশ্নের একটা প্রশ্ন তোমরা কি করবে না, বাদ দিবে না, ঠিক আছে। এখন এই যে দেখো এখানের মধ্যে কিছু প্রশ্ন অন্যান্য চ্যাপ্টারে আছে, ওগুলো ঢুকছে সেগুলো বাদ দিয়ে বাকিগুলো এই চ্যাপ্টারে, কিন্তু এগুলো পড়ে ফেলবা, এগুলোর সাথে সাথে ওই চ্যাপ্টারের থেকে যায়া পড়ে ফেলবা, ঠিক আছে। তার মানে কি ওই চ্যাপ্টার থেকে পড়াও কমপ্লিট হয়ে যাচ্ছে। এগুলো সব কি করবা, সুন্দর করে এই প্রশ্নগুলা উত্তর সহ খাতায় নোট করবা। এখানে কয়েকটা চ্যাপ্টারে কিছু প্রশ্ন মিক্স হয়ে গেছে, ওগুলো তুমি ওই চ্যাপ্টারের সাথে পড়ে ফেলবা, যেই চ্যাপ্টারের সাথে মিক্স হয়ে গেছে ওই চ্যাপ্টারের সাথে পড়ে ফেলবা, অন্য চ্যাপ্টারের জন্য অপেক্ষা করবা না, ঠিক আছে। জৈব রসায়নের জন্য এই যে দেখো 14টা প্রশ্ন রাখছে, এই 14টা প্রশ্ন ভালো মতো পড়বা তাহলেই হবে। অর্থোপ্যারা নির্দেশক থেকে প্রশ্ন একটা হয়, তারপরে হলো যে দেখো এইগুলা কয়েকটা জিনিস পড়লে হবে। তারপর হলো যে পরিমাণগত রসায়ন থেকে মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল ব্যাখ্যা করা হয়। তারপর এখানে মোট 11টা প্রশ্ন রাখছে, 11টা প্রশ্ন ভালো মতো পড়বা। আর এখানে তড়িৎ রসায়ন থেকে মাত্র 6টা প্রশ্ন রাখছে, এই 6টা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, আমি নিজে দেখছি এই 6টা প্রশ্ন খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই সাজেশনটা বানাতে তোমাদের মেনলি একজন ভাইয়া অনেক বেশি হেল্প করছে আমাকে, তাই ওর কাছে আমি কৃতজ্ঞ। তো তোমাদেরকে এই যে দেখো প্রত্যেকটা জায়গায় জ্ঞানমূলক অনুধাবন, অন্যান্য ফার্স্ট পেপারে যাচ্ছি, জ্ঞানমূলক অনুধাবন কিভাবে কি করবা আমরা কিন্তু সব কিছু তোমাদেরকে গুছিয়ে দিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। এবার আসো আরেকটা জিনিসে আসি, এবার একটু কথা বলি। দেখো ওকে, এবার চলো ফার্স্ট পেপারে আমরা যাবো। তার আগে একটা জিনিস তোমাদেরকে একটু দেখাই, সেটা হলো যে তোমরা হয়তো বা জানো যে আমাদের এই যে আমাদের ম্যাথ এবং ফিজিক্সেরটা বের করে নাই, ফিজিক্সের আমাদের হলো যে টপ 30 সিকিউ সিরিজের। তো ঈদের আগে মোটামুটি তোমরা হয়তো বা রুটিনটা পেয়ে গেছিলা, ঈদের আগে মোটামুটি আমাদের মোটামুটি প্রায় ম্যাক্সিমাম ক্লাস শেষ হয়ে যাচ্ছে এই কোর্সের, ঠিক আছে। ঈদের আগে মোটামুটি ম্যাথের প্রায় ম্যাক্সিমাম চ্যাপ্টার পেয়ে যাবা, আর ফিজিক্সেরও ম্যাক্সিমাম চ্যাপ্টার পেয়ে যাচ্ছ। মোটামুটি কালকে অব্দি ভিডিও আপলোড হতে থাকবে, ঠিক আছে। ম্যাথের শুধুমাত্র 2টা চ্যাপ্টার না 3টা চ্যাপ্টার বাদে সব পেয়ে যাবা, ঠিক আছে। তাও আবার স্থিতিবিদ্যা, গতিবিদ্যা আর যোগজীকরণ বাদে সব পেয়ে যাচ্ছ ম্যাথের। তার পাশাপাশি ফিজিক্সেরও প্রায় ম্যাক্সিমাম চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে। তো এইটাতে তোমার জন্য একটা বড় সুযোগ, আমরা কিন্তু সব কিছু ফ্রিতে দিচ্ছি ভাইয়া, জাস্ট দুইটা জিনিস পেইড দেখে আর সব কিছু ফ্রিতে দিচ্ছি। তো যারা যারা এখনও এই কোর্সে এনরোল করনি চাইলে করতে পারো। এটা হলো যে যদি তোমাদের মনে হয় যে ফিজিক্স ম্যাথে সবচেয়ে এলোমেলো অবস্থায় আছো, গুছানো হইতে অল্প সময় এফোর্ট দিবা, মাত্র 12 ঘন্টা পড়া লাগবে। মাত্র 12 ঘন্টা যদি একটু সময় দাও আমাদের এই ক্লাসগুলোর পিছনে প্র্যাকটিস সহ, তাহলেই হবে ভাইয়া। 12 ঘন্টা লেকচার তুমি যদি ধরে ধরে একটু পড়তে পারো তাহলেই হবে, রুটিন মেনটেন করে। এই রুটিনটা পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি গ্রুপের মধ্যে। তো তোমরা এই যে ক্লাসগুলো একটু ভালো মতো করলে, আর ম্যাথ ফিজিক্সও সেম অবস্থা, ম্যাথ ফিজিক্স আর কিচ্ছু বাকি থাকে না মোটামুটি ম্যাক্সিমাম জিনিসই। এই যেহেতু এখন তোমাদের যে অবস্থা ওই অবস্থা অনুযায়ী ঠিক আছে, ঠিক আছে। কিন্তু আমি এটা বলতেছি না যে একটা সাবজেক্টে তোমাকে প্রো করে ঘন্টার পর ঘন্টা আমি ক্লাস নিচ্ছি, এমন না। একটা ক্লাসে লেকচার 50 থেকে 1 ঘন্টা 10 মিনিট 15 মিনিট অবধি, সর্বোচ্চ 20 মিনিট অবধি যাচ্ছে, এর বেশি না, ঠিক আছে। তার জন্য এই চ্যাপ্টারগুলো প্রো না, এই চ্যাপ্টারগুলো A+ পাওয়ার জন্য আমরা পড়তেছি, ঠিক আছে। এইটা নিয়ে যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারে। কোর্স ফি হলো আমাদের এটার জন্য 299, আর ফিজিক্সের জন্য আমাদের কত 299, একই রকম একই জিনিসপাতি সব কিছু 299 টাকা। তো আশা করি যে যারা ভর্তি হবা তোমরা 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, ঠিক আছে। এবার আমি আসি এখান থেকে আমি একটু উল্টা করে আসি। এখান থেকে দেখো সেম কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মধ্যে, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মধ্যে কি দেখো, জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে কর্মমুখী রসায়ন আসো। এই যে দেখো এখানের মধ্যে 8টা প্রশ্ন রাখা হয়েছে। তোমার হলো যে কলয়েড কি, সাসপেনশন কি, কোয়াগুলেশন কি, পিকলিং কি, মোটামুটি এগুলা। তারপর হলো যে দেখো রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে বর্ণালী কি, বাফার ক্রিয়া কি, বিক্রিয়ার হার কি পায়। এই এখানে কিছু প্রশ্ন তোমার হলো ফার্স্ট পেপারের মধ্যে অন্যান্য চ্যাপ্টারে মিক্স হয়ে গেছে। তো আমি আবারও বলতেছি মিক্স হয়েছে দেখে যে এই চ্যাপ্টার কোনটা আলাদা ওই চ্যাপ্টার কোনটা আলাদা, এই আলাদা করতে যাওয়ার দরকার নেই, পড়তে ফেলবা, পড়ে ফেলবা। কারণ কেন পড়বা বলো তো, ক খয়ের জন্য তোমার সব কিছুর প্রিপারেশন নেওয়া লাগে। কারণ কেমিস্ট্রির মধ্যে ফার্স্ট পেপারে কি কাজ করে জানো, এই চ্যাপ্টারে ক খ এই চ্যাপ্টারে নিয়ে দিয়ে দেয়। তাহলে তুমি যদি 5টা সিকিউ যেহেতু অ্যান্সার করতে হবে, তুমি যদি কোনো চ্যাপ্টার বাদ দিয়ে দাও, ওই চ্যাপ্টারে ক খ যখন তোমার ওই সিকিউগুলোর মধ্যে পড়ে যাবে তুমি তো বিপদে পড়ে যাবা। তার জন্য সবগুলো চ্যাপ্টারে ক খগুলো একটু পড়ে ফেলবে এখান থেকে দেখে দেখে, ঠিক আছে। তারপর হলো যে দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে এরকম দেখো দ্রাব্যতা কাকে বলা হয়, এটা হলো সেকেন্ড চ্যাপ্টারের প্রশ্ন এখানে চলে আসছে। আলফা কণা কাকে বলে, সেকেন্ড চ্যাপ্টারের প্রশ্ন এখানে চলে আসছে। এরকম কিছু প্রশ্ন সেকেন্ড চ্যাপ্টারের প্রশ্ন এখানে চলে আসছে, ঠিক আছে। তো এগুলো পড়ে ফেলবা। গুণগত রসায়নের কিছু প্রশ্ন এই চ্যাপ্টার থেকে ওই চ্যাপ্টারে চলে গেছে, এগুলো পড়লেই হবে। আর তোমার হলো যে দেখো অনুধাবনমূলক প্রশ্ন এগুলো 11টা, 10টা, 9টা, 5টা, মানে এক একটা চ্যাপ্টারে দেখো এখানে মাত্র পাঁচটা অনুধাবন পড়তে কতক্ষণ লাগবে, 15 মিনিট, হ্যাঁ 15 মিনিট, জাস্ট 15 মিনিট দাও তাহলেই হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না এরকম এই প্রশ্নগুলো, ঠিক আছে। তো এই পিডিএফটা আমি দেখো প্রথম কমেন্টের মধ্যে দিয়ে রাখবো। আর তোমরা অনেকেই ক্লাস দেখো আমাদের সব কিছু আমাদেরকে ফলো করো, কিন্তু সাবস্ক্রাইব করতে হয়তো বা ভুলে যাও, সাবস্ক্রাইব করে দাও দ্রুত দ্রুত। আর হলো যে অবশ্যই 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 যারা যারা আমাদের গ্রুপ এবং পেজে যুক্ত হয়ে যাওনি, গ্রুপের লিঙ্কটা প্রথম কমেন্টে দিয়ে রাখতেছি, ওইখান থেকে তোমরা সকল ক্লাসের আপডেট পেয়ে যাবে। আর হলো যে পেজের মধ্যে আমাদের সকল সাজেশন আপডেট। এখানে একটা কথা বলে রাখি, তোমাদের আমরা একটা ডিসিশন নিয়ে নিছি, তোমাদের পরীক্ষার প্রত্যেকটা পরীক্ষার মাঝে যে গ্যাপটা আছে প্রত্যেকটা গ্যাপের মাঝখানে আমরা তোমাদেরকে রিভিশন কমপ্লিট করাবো। ফিজিক্সের আগে ফিজিক্সের রিভিশন, কেমিস্ট্রির আগে কেমিস্ট্রি রিভিশন, ম্যাথের আগে ম্যাথের রিভিশন, বায়োলজি আগে বায়োলজি রিভিশন, প্রত্যেকটা সাবজেক্টের আমরা রিভিশন কমপ্লিট করাবো। সিকিউ, এমসিকিউ, সাজেশন তিনটা জিনিস কমপ্লিট করিয়ে দিব, আর কিচ্ছু বাকি থাকবে না। বাংলা, ইংরেজি, আইসিটি সব কিছু একদম একদম টপ নচ করে তোমাকে আমরা পরীক্ষা হলে ঢুকাবো ইনশাল্লাহ। তো সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর তোমরা আমাদেরকে ভালোবাসা দাও, সবার মাঝে ক্লাসগুলো ছড়িয়ে দাও, দ্রুত 50K subscriber করে দাও আমাদেরকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।